নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আলু দিয়ে একটা সুন্দর রেসিপি। চারটে আলু নিয়ে নিয়েছি এখানে, সিদ্ধ আলু আর পেঁয়াজ আর ধনেপাতা কুচি। দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, গোটা জিরে আর সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আলুটাকে ভালো করে মাখিয়ে একটা পুর তৈরি করে নেব। ব্যাস, পুর তৈরি করে নিলাম। এবার যেমন আমরা রুটি বানাই ঠিক তেমনই আটাটাকে ভালো করে মেখে নেব। আটা কিংবা ময়দা যেটা ইচ্ছা সেটা দিয়েই বানানো যায়। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি নিজের আন্দাজ মতো। আর এবার গোল গোল করে ঠিক এরকম বানিয়ে নেব। একটু সামান্য হাতে তেল দিয়ে দিয়ে গোল গোল করে তারপর এর মধ্যে আমি আলুর পুরটাকে দিয়ে দেবো। এটা কোনো বেলাবেলির ঝামেলা নেই, হাতেই তৈরি হয়ে যাবে। দেখো, ঠিক এরকম হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এরকম গোল গোল করে আমি রেডি করে নেব। সবগুলো এই একইভাবে আমি তৈরি করে নেব। এটা কিন্তু সকালের জল খাবারে কিংবা সন্ধেবেলায় হালকা টিফিনের জন্য কিন্তু বেশ ভালো। আর গরম গরম খেতে এটা ভীষণ ভালো লাগে। তো দেখো, এইভাবে আমি সবগুলো কিন্তু একইভাবে এরকম গোল গোল করে করে নেব। আর একটু মোটা রয়েছে, একটু মোটা থাকলেই বেশ ভালো হয়। তো সবগুলো আমার রেডি। এবার আমি ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা গরম হলে একে একে আমি এগুলোকে দিয়ে দেব। এবার একে একে আমি সবগুলো উল্টে দেব। আর এইভাবেই একবার এ পিঠ একবার ও পিঠ, দু পিঠই আমি বেশ ভালোভাবে ভেজে নেব। আর সম্পূর্ণটাই হালকা আঁচে, তাহলে ভাজাটা কিন্তু বেশ ভালো হবে। আর না হলে দুটো সাইডই পুড়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। তো এইভাবে 2-3 মিনিট অন্তর অন্তর উল্টে পাল্টে আমি সবগুলোকে বেশ সুন্দর করে ভেজে নেব।
তো দেখো আমার ভাজা রেডি। এইভাবে আমি সবগুলোই একইভাবে ভেজে নেব। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে আর আমার ভিডিওগুলো দেখবে। আর এই রেসিপিটার নাম কিন্তু যেহেতু আমি আলু দিয়ে বানিয়েছি তাই আমি কিন্তু alur kocuri নামটা দিয়েছি। তো তোমরা ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। টাটা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। বাই।